তোর বাবাকে ঝড়ে পাবে না। আম হতে পারলো না, এক্ষুনি এক্ষুনি ঝড়ে তুলে নিয়ে যাচ্ছে। যা না, আমারও ঢুলো ঢুকলো পেটে।
কাঁঠাল গাছটা দেখো,
বাবা যদি কোথাও দাঁড়িয়ে পড়ে ঠিক আছে, ঝড়ের মধ্যে না আসাই ভালো। গাছপালা না কোনো কোনো ভেঙে যায়। আমার সব উড়াই নিয়ে গেল রে।
টিনগুলো ভাঙলো দেখলে? মালটায় জোর, মালটায় জোর আছে, টিনগুলো ভাঙলো দেখলে?
এ তাই তো, এ বাবা ভেঙে নিয়ে গেল সত্যিকারে।
আমফানে বাবা হবে মনে হচ্ছে না। আল্লাহ, এইটুকুনি হাওয়ায় নইলে এত বছর ভাঙলো না, এখনই ভেঙে গেল বললি হলো। থেমে যা, থেমে যা, থেমে যা, আর হতে হবে না, অনেক হয়েছে।
দেখ টিনগুলোকে আবার ঠিক করতে হবে।
কাল কালকে রাতে হবে সবার, না আজকে রাতে।
আমার রান্নাঘরটা না তুলে নিয়ে চলে যায়। ওই আসছে মনে হচ্ছে, আসছে না?
হুম। না,
হ্যাঁ তোর বাবাই আসছে।
ওটা আমার বাবা না, হ্যাঁ,
চিনু কাকা, হ্যাঁ চিনু কাকা ঠিকই বলেছিস। বৃষ্টি এসে গেছে,
একটু বেশি দেখো না।
বৃষ্টি এসে গেল। বৃষ্টি এলে ঝড়টা কমে যাবে, কিন্তু তোর বাবাই তো ভিজে যাবে। কোন জানলা খোলা আছে নাকি ধম ধম করছে। আজকে আসার কোনো মানে হয় ঝড় বৃষ্টিটার বলো দেখি?
শান্তিপুর অনেক ঘর বাড়ি ভেঙে ফেলা
তাই আমারও টিন ফিন সব দুমড়ে নিয়ে চলে গেছে, এমনি কি নেই, আরো সব ভেঙে দিয়ে গেল।
মাথা দেখ কেমন করে ঝড়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো দেখছিলাম তো।
তুমি বসে থাক।
ওরে বাবা রে, এর মানে হয় কোনো?
এবারে
বাবাও পুরো ভিজবে। জানলা আটকানো না, আটকানো সমান, ওসব খোলা। কি বাপরে, ঝড় বৃষ্টি দুটোই একসঙ্গে হচ্ছে দেখো। গাছপালাগুলো কেমন করছে।
বাবা।
ওই যে হ্যাঁ ওই দেখ রে, ভিজতে ভিজতে আসছে, এক জায়গায় দাঁড়িয়ে পড়ে, চোখেই দেখতে পাবে না, চশমা পুরো ইসে হয়ে যায় না।